শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা।
সাত আকাশের বাতি আনো লাখ বাগিচার ফুল,
প্রাণ জোড়ানো আতর আনতে হয় না যেন ভুল।
রংধনুর ওই সাত রঙের বাহার ছড়িয়ে, চোখ জুড়ানো শামিয়ানা দাও টাঙিয়ে।
মাথায় পাগড়ি মুখে রুমাল সে নোমানি গায়।
ওকে, আসসালামু আলাইকুম, আমি মাহিদ হোসেন চিশতী স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আজকের ব্লগটি হচ্ছে আমাদের সুলতান মাহমুদ ছোট্ট মামার শুভ বিবাহ। তো বেশি কিছু না বলে শুরু করা যাক।
তো প্রথমে মামা গোসলের জন্য রেডি হয়েছে এবং কি ওজুর মধ্য দিয়ে গোসল শুরুও করে দিয়েছে। আর এই দিকে দেখতেছেন আপনারা অনেক লোকজন দাঁড়িয়ে আছে এবং কি মামার গোসল দেখতেছে। তো ফাইনালি গাড়িটি চলে এসেছে এবং কি গাড়িটি আপনারা সবাই দেখতেছেন অনেক অনেক সুন্দরভাবে গাড়িটি সাজিয়েছে। এবং কি আপনারা যদি সামনের দিকে লক্ষ্য করেন দেখেন এখানে ড্রাইভারও নেই এবং কি সামনের সিটটাও খালি রয়েছে। আর পিছন দিকে অনেকেই উঠতেছে এবং কি জহির মামা এখানে নাফিউল্লাহকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখতেছেন ছোট মামা দাঁড়িয়ে আছে আর ছোট মামা গাড়িতে উঠে পড়বে। আর এইদিকে বড় মামিও গাড়িতে উঠে পড়েছে। আর এইদিকে দেখতেছেন আপনারা শামীম মামা গাড়িতে উঠেছে। আর শামীম মামার ওই পাশে আপনারা দেখবেন ছোট মামা বসে আছে আর ছোট মামার পাশেই ফারিয়া। আর এইদিকে গাড়িটিও রেডি হয়ে গেছে। তো সব মিলিয়ে এখন আমরা সবাই রওনা হয়ে গেলাম।
শুভ কামনা, শুভ কামনা।
দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
রাসূলের অনুসরণে বরকতে রাজ সব দুয়া।
মারহাবা শাদি মুবারক মারহাবা।
অনেকেই সিএনজি, অনেকেই অটো, আর আমরা এখন মোটর সাইকেল দিয়ে যাইতেছি। তো মোটর সাইকেল দিয়ে যাইতে যাইতে এখন আমরা আমাদের নানির বাড়ির পার্শ্ববর্তী এলাকায় জোড়া ব্রিজ নামে একটা ব্রিজের কাছে এসে পড়লাম। আর এই জোড়া ব্রিজটি নামকরণ হয়েছে দুটি ব্রিজ একসাথে থাকার কারণে। দেখতে পাচ্ছেন আপনারা দুটি ব্রিজ একসাথে আছে। আর এই মুহূর্তে আমরা একটি স্কুলের সাইডে এসে পড়লাম। তো এইখানে দেখতেছেন আপনারা অনেক কিছুই। তো আমরা হাইজের আগে যাওয়ার চেষ্টা করতেছি কিন্তু যাইতে পারতেছি না, অনেক গাড়ি ঘোড়া আসতেছে এজন্য। রাস্তা হয়তো ওইরকম বড় না, কিন্তু গাড়ি ঘোড়া অনেক চলাচল করে।
তো এক পর্যায়ে আমরা স্কুলের সামনে এসে পড়লাম, আর এখন আমরা হাইজের আগে যাওয়ার চেষ্টা করতেছি। তো ফাইনালি আমরা আগে চলে গেলাম। তো চলে যেয়ে লাভ হলো না, হাইসটি আমাদের আগেই চলে গেল। আর এখন দেখতেছেন অনেক স্পিডে মোটর সাইকেল চালাইতেছে। তো অনেক স্পিডে মোটর মোটর সাইকেল চালাইতেছে আমাদের শফিকুল মামা। তো আপনারা শফিকুল মামাকে দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে এখন দেখতে পাচ্ছেন এই যে আমাদের শফিকুল মামা। অনেক অনেক কষ্ট করার পর আমরা বিয়ে বাড়িতে চলে আসলাম। তো চলে আসার পরে গেটের সামনে অনেকেই দাঁড়িয়েছে। তো গেটের যে ইগুলা আছে এগুলা শেষ করার পর আমরা এখন ভিতরে চলে যাব। তো ফাইনালি আমাদের গেটের সমাধান হয়ে গেছে, এখন আমরা ভিতরে চলে আসলাম। ভিতরে চলে আসার পর দেখি অনেকেই বসে আছে। তো এইখানে যদি আপনি দেখেন ওই ওই যে ওই জায়গায় স্টেজ করেছে সেই জায়গায় মামা বসে আছে। আর এইখানে আমাদের ইমরান মামা এবং জাহিদ মামা তারা সেলফি তোলার চেষ্টা করতেছে। তো দেখতেছেন জাহিদ মামা কীরকম ভাবে সেলফি তুলতেছে। তো আর এইদিকে অনেকে ছবি তুলতেছে। তো ছবি তোলার পর আমরা খাবার মাঠে চলে আসলাম। খাবার মাঠে চলে আসার পর দেখতেছেন অনেকে খাইতেছে, নাম বলবো কিনা জানি না। তো দেখতেছেন অনেকে খাইতেছে, আপনারা জাস্ট দেখেন এইটুকু। আর এই যে জাহিদ মামা আপনারা চিনেন হয়তো, এই যে এখানে সোহাগ ভাই রয়েছে, তো সোহাগ ভাই খাইতেছে। তো আর এইদিকে যদি দেখেন, এইদিকে এই যে আমাদের সুমন মামা এবং কি ইয়াসিন ভাই, মামাতো ভাই ইয়াসিন, সেও খাইতেছে এবং এইদিক তাকিয়ে আছে। সবশেষে কাজী সাহেব চলে এসেছে এবং কি বিবাহের জন্য যেগুলো কাগজ প্রয়োজন সেগুলো সে তার জন্য রাখতেছে। আর এইদিকে বিবাহ শুরু হয়ে গেছে। আর দেখতে আছেন আপনারা অনেকেই আমাদের পরিচিত সবাই, তো পরিচিত মুখ সবাই, তো সবাই বসে আছে এবং কি এদিকে বিবাহের কার্যক্রম চলতেছে। বিবাহের কার্যক্রম এক পর্যায়ে আমাদের শেষ হয়ে গেছে। বিবাহের কার্যক্রম শেষ হওয়ার পরে অনেকেই বসে আছে। তো কে কে আছে এই জায়গায় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই জায়গায় দেখতেছেন ছোট মামা মুচকি হাসছে আমার ভিডিও দেখে। তো এই যে আপনারা দেখেন কে কে আছে এই জায়গায়, আপনাদের আমি ভালো করে ঘুরিয়ে দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করতেছি। তো ভালো করে দেখেন। তো এই দেখানোর পরে আমরা এখন আমাদের শেষ, এখন আমরা বাড়িতে চলে যাব। তো এই যে দেখতেছেন আমাদের মামা বসে আছে। আর দেখেন আপনারা ভালো করে দেখেন। সব শেষে আমরা বাড়িতে এসে বাসর ঘরে ঢুকে পড়লাম। ঢুকে দেখি অনেক সুন্দরভাবে সাজিয়েছে। আর আমি এখন আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
একলা চলা পথের হলো আজকে অবসান।
বাজবে এখন একই সুরে দুই জীবনের গান।
একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান।
নর নারীর জীবন খুঁজে
পায়ে বিয়েতে পূর্ণতা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে,
বাঁধলো জীবন আজি তার প্রেমের শিকলে।
হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধলো জীবন আজি তার প্রেমের শিকলে।
পবিত্র এক বাঁধন বিয়ে
জান্নাতি সুখে বাধা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।